আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের মৌসুমে আপনারা যারা মাংসের রাজা টাইগার মুরগির খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা ফিরিয়ে আনতে চান এবং আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগিগুলো পালন করে বাসাবাড়িতে ডিম এবং মাংসের চাহিদা পূরণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই যে সকল খামারি ভাই বোনেরা হাঁস অথবা মুরগির খামার করে দ্রুত সফলতা পেতে চান, নিঃসন্দেহে দ্রুত বর্ধনশীল সারা বিশ্বব্যাপী মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানকারী অরিজিনাল টাইগার মুরগিগুলো পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ মারেক্স ভ্যাকসিন করে সাত দিন বয়সী বাচ্চাটা আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি এবং আপনারা যারা আরও বড় সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, যেমন পনেরো দিন ব্রুডিং কমপ্লিট করা, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা, সর্বোপরি এক মাস দুই মাস বয়স পর্যন্ত সকল সাইজের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা কোনো রকম ব্রুডিং, মেডিসিন বা ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না, সম্পূর্ণ ঝুঁকিমুক্ত খামার করতে চান, আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে আপনার বাসাবাড়ির ছাদ বা ঘরের আঙিনায় যে কোনো জায়গা পরিষ্কার করে আপনি ছোট্ট পরিসরে একটি টাইগার মুরগির খামার করে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা এবং আপনারা যারা বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, অনেকেই সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা ছোট্ট পরিসরে অত্যন্ত অল্প পুঁজি বিনিয়োগ করে অরিজিনাল এই টাইগার মুরগির খামার করে একটি বাড়তি উপার্জন করতে পারেন।